প্রত্যেক বাঙালি ঘরে তুলসী পুজোর গুরুত্ব রয়েছে। প্রত্যেকটা বাড়িতে তুলসী গাছ, তুলসী মঞ্চ রয়েছে। প্রতিদিন তুলসী পুজো করা হয়ে থাকে। এই পবিত্র গাছ বাড়ির পরিবেশকে শুদ্ধ রাখতে সাহায্য করে। তবে তুলসী গাছ যদি শুকিয়ে যায় তা অশুভ বলে মনে করা হয়, তা প্রায় অনেকেই জানে। কিন্তু সংসারের যে সুখ সমৃদ্ধি বা সৌভাগ্য ফিরে আসতে চলেছে তার লক্ষণ ফুটে ওঠে এই পবিত্র গাছের মাধ্যমেই। তুলসী গাছে এমন চারটি লক্ষণ আছে যা দেখলে বুঝবেন যে বন্ধ হয়ে যাওয়া ভাগ্য আপনার খুলতে চলেছে, বা এই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন দেবী লক্ষ্মী ও তুলসী মাতা আপনার উপর প্রসন্ন হয়েছে এবং বন্ধ হয়ে যাওয়া যাওয়া ভাগ্য আপনার খুলে দিতে চলেছে। তাহলে কোন চারটি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনে নতুন কিছু আসছে, তা আজকের পর্বে আমরা জানব। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। তুলসী গাছের শুভ লক্ষণগুলি হলো, যখন বাড়িতে তুলসী মঞ্চে থাকা তুলসী গাছটি হঠাৎ করে সবুজ হতে শুরু করবে, তাহলে বুঝবেন তুলসী মাতা ও দেবী লক্ষ্মী আপনার উপর খুব খুশি হয়েছে। জোড়া আশীর্বাদ জীবনে সুখ বয়ে আসতে চলেছে। কথিত আছে যে তুলসী গাছ সবুজ হলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। দ্বিতীয়ত, যদি ছোট ছোট তুলসী গাছ গজিয়ে ওঠে, অনেক সময় দেখা যায় যে তুলসী গাছের চারপাশে ছোট ছোট গাছ নিজেরাই আপনা আপনি গজিয়েছে, এটা ইঙ্গিত করে যে ভীষণ শুভ। এর অর্থ হলো দেবী লক্ষ্মী খুশি হয়েছে, আপনাকে বরদান করতে চলেছে। আর্থিক সমস্যাগুলি বাড়ি থেকে চিরতরে অবসান হতে চলেছে। তৃতীয়ত, তুলসী গাছের কাছে যদি দুব্য ঘাস জন্মায়, হিন্দু ধর্মে দুর্বার অনেক গুরুত্ব রয়েছে। দুর্বা সাধারণত গণেশকে নিবেদন করা হয়, তাই তুলসী গাছের কাছে দুর্বা জন্মালে তা শুভ বলেই মনে করা হয়। এর অর্থ হলো আর্থিক অবস্থা আরও শক্তিশালী হতে চলেছে, চিরজীবনের জন্য আর্থিক সমস্যা দূর হবে। চতুর্থ, তুলসী মঞ্জুরি। তুলসী মঞ্জুরির আগমন শুভ লক্ষণ দেয়। কথিত আছে যে যখন তুলসীতে প্রচুর ফুল ফুটতে শুরু করে তখন দেবী লক্ষ্মী খুব খুশি হন। দুহাত তুলে আশীর্বাদ বর্ষণ করার ইঙ্গিত হলো তুলসী গাছে প্রচুর পরিমাণে মঞ্জুরি ফুটে ওঠা। এর অর্থ হলো দেবী লক্ষ্মী কৃপায় সম্পদ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে চলেছে।
তাহলে বুঝতে পারছো কোন চারটি লক্ষণ দেখলে বুঝতে পারবে যে জীবনে নতুন কিছু আসছে, ভালো কিছু আসছে।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।